এই হাতুড়িটা দে তো।
আব্বা, একটা কথা কব?
ক।
তুমি কি চাও না মার একটু কষ্ট কম হোক, আমাদের বংশটা একটু বড় হোক, ছোট ছোট ছেলেপেলে ঘরের ভিতর ঘোরাফেরা করুক?
অত ঘুরাই পেঁচায় বলার কি দরকার, সোজাসুজি বললেই তো পারিস তোর এখন বিয়ে করা লাগবে। হালার পো হালা। একটা জিনিস খেয়াল করছিস, বর্তমানে বাড়িতে টাকা পয়সা চাওয়াই লজ্জার ব্যাপার হয়ে গেছে।
আরে হয়, ঠিকই কইছিস।
500 টাকা নি, 1000 টাকা নি, জানি উনাকে হিসাব দেওয়া লাগবে, এইভাবে কি চলে?
তাই তো ভাই, কি করা যায় কদি?
তা কি করা যাবে, আমি তো এখন আর চাই নে।
তাহলে কিভাবে নিস তুই?
চুরি কইরে নিব না।
ভাই, আপনাকে কি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ করেন।
আপনি এই পর্যন্ত কয়টা মেয়েকে প্রপোজ করছেন আর কয়টা মেয়ে আপনাকে রিজেক্ট করছে?
এ পর্যন্ত তিনটে মেয়েকেই প্রপোজ করছি, তিনটে মেয়েই আমাকে রিজেক্ট করছে।
কি কারণে?
প্রথমজন আমাকে রিজেক্ট করছে আমি কালো, দ্বিতীয়জন আমাকে রিজেক্ট করছে আমি গরিব, তৃতীয়টা আমি বলতে পারবো না।
কেন বলা যাবে না? আমার অডিয়েন্স শুনতে যাচ্ছে, আপনি বলেন।
না ভাই, এটা আমার পার্সোনাল ব্যাপার, বলা যাবে না।
বলেন বলেন, সবাই শুনতে যাচ্ছে, আপনি বলেন।
সে কইছে সে যদি আমাকে বিয়ে করে তাহলে সমাজে মুখ দেখাতে পারবে না।
কি হয়েছে সোহেল ভাই?
আরে কইস না, নেটটা কিরম বাইদে বাইদে যাচ্ছে।
কি জানি, বেচারা মনে হয় ল্যাংরা। দেখ
হালারা ফকিন্নি দুইটার জন্যি প্যান্ট জামা কাপড় খুললে আসছে।
এইগুলো করে কতটা ইনকাম করে জানিস?
কত?
মাসে 2 লাখ টাকা।
এই
কর কর কর, ভিডিও কর, ভিডিও কর, 5 লাখ কামামু।
এমন কি আইছে?
ভাই, এই যে।
এরা কারা?
তুমি যার সাথে প্রেম করো তার ভাই, তোমার জন্য আমার একটা রাখছে, তোমার না পেয়ে ধরছে। এবার আমি পলাই।
ভাই আপনাদের একটা দাদা ধরবো?
ধরেন।
বাগানেতে বাস করে নাম তার মফিজ, মাথায় কুড়ুলের দাগ, গলায় দুটো তাবিজ। এর মানে কি বলতে পারবেন?
পারবো না ভাই।
ভাই আপনি বলতে পারবেন?
জানি ভাই, বলতে পারবো না।
এ হটস্পটটা অন কর তো।
অন করছি, চালা।
এ কি নাম?
নে ভিখারি। সোহেল ভাই কি হয়েছে?
আর কইস নে, অনেক কষ্টে গার্লফ্রেন্ড নিয়ে গেলাম বাসায়, মার সাথে পরিচয় করায় দেওয়ার জন্য, আর চোখের পলকে সম্পর্কটা বদলাই দিল। মা কয় তোর বোনের জন্য নাস্তা নিয়ে আয়। কেমন লাগে কত? বন্ধু, আমার যদি কোনো কাছের বন্ধু থাকে সেটা হলো তুই। আমার যদি কোনো বেস্ট ফ্রেন্ড থাকে এক নম্বরে, সেইটাও তুই। আমার যদি পৃথিবীতে কোনো আত্মার বন্ধু থাকে সেইটাও তুই।
এত পাম দিয়ে লাভ নেই, আমি ট্রেনের চাকা। তোমার নেট লাগবে তো হটস্পট দিছি, চালাও। আর 3 মাস হয়ে গেল রিচার্জ করবা না?